আজকের ভিডিওটি আপনার প্রোডাক্টিভিটি সম্পর্কে ধারণা পুরোপুরি পাল্টে দেবে। আমি জানি আপনি মনে করেন একসাথে কয়েকটা কাজ করলে বেশি কাজ হয়, হয়তো এখনও ফোনে টেক্সট করতে করতে এই ভিডিওটি দেখছেন, কিন্তু আজকে আমি আপনাদের প্রমাণ করে দেখাবো যে মাল্টিটাস্কিং একটি বিরাট মিথ। আপনার মস্তিষ্ক আসলে একসাথে দুটি কাজ করতে পারে না এবং এই ভুল ধারণা আপনার জীবনে কি ক্ষতি করছে। মাল্টিটাস্কিং আসলে কি? প্রথমে বুঝে নেই মাল্টিটাস্কিং আসলে কি। আমরা যাকে মাল্টিটাস্কিং বলি সেটা আসলে টাস্ক সুইচিং। আপনার মস্তিষ্ক একটি কাজ থেকে অন্য কাজে দ্রুত সুইচ করে। কল্পনা করুন একটি কম্পিউটারের। পুরনো কম্পিউটারে একটি সিঙ্গেল কোর প্রসেসর থাকত। সেটি একসাথে অনেক প্রোগ্রাম চালাতো কিভাবে? খুব দ্রুত একটি থেকে আরেকটিতে সুইচ করে। আপনার মস্তিষ্ক ঠিক একইভাবে কাজ করে। MIT এর নিউরোসায়েন্টিস্ট ইরাল মিলার বলেছেন, মানুষ মাল্টিটাস্ক করতে পারে না, আমরা শুধু টাস্ক সুইচ করি। প্রতিবার সুইচের সময় আমাদের পারফরমেন্স কমে যায়। এমনকি সাধারণ কাজ যেমন গান শুনতে শুনতে পড়াশোনা করাও আসলে টাস্ক সুইচিং। আপনার অ্যাটেনশন বারবার গান এবং বইয়ের মধ্যে ঝাঁপ দিচ্ছে। টাস্ক সুইচিংয়ের নিউরোসায়েন্স। এবার জানি টাস্ক সুইচিংয়ের সময় আপনার মস্তিষ্কে কি হয়। কার্নেগি মেলন ইউনিভার্সিটির একটি fMRI স্টাডিতে দেখা গেছে যে একসাথে দুটি কাজ করার চেষ্টা করলে ব্রেন অ্যাক্টিভিটি 40% পর্যন্ত কমে যায়। যখন আপনি একটি কাজ থেকে অন্য কাজে যান তখন আপনার প্রিফ্রন্টাল কর্টেক্স এক্সট্রা কাজ করতে হয়। এই অংশ এক্সিকিউটিভ কন্ট্রোলের জন্য দায়ী। সুইচ করার সময় এখানে গ্লুকোজের চাহিদা বেড়ে যায়। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষক ক্লিফোর্ড নাসের গবেষণায় দেখা গেছে যে যারা রেগুলার মাল্টিটাস্কার তাদের ব্রেনের স্ট্রাকচারই পরিবর্তন হয়ে যায়। তাদের অ্যান্টেরিয়র সিঙ্গুলেট কর্টেক্সের ডেন্সিটি কমে যায়। এই অংশ অ্যাটেনশন কন্ট্রোলের জন্য গুরুত্বপূর্ণ। আরও মজার ব্যাপার হলো মাল্টিটাস্কিং আপনার IQ 15% পর্যন্ত কমিয়ে দেয়। এটি মারিজুয়ানা খাওয়ার প্রভাবের চেয়েও বেশি। অ্যাটেনশন রেজিডিউ, লুকানো সমস্যা। এবার আসি অ্যাটেনশন রেজিডিউতে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারণা যা ইউনিভার্সিটি অব মিনিসোটার প্রফেসর শপি লেরি আবিষ্কার করেছেন। অ্যাটেনশন রেসিডিউ মানে হল আপনি যখন একটি কাজ ছেড়ে অন্য কাজে যান তখন আপনার মনের একটি অংশ পুরো কাজে আটকে থাকে। যেমন আপনি ইমেল চেক করার পর পড়াশোনায় বসলেন, কিন্তু আপনার মনে ইমেলের একটি অংশ ঘুরপাক খেতে থাকে। একটি উদাহরণ দিই। ধরুন আপনি একটি গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন তৈরি করছিলেন, হঠাৎ ফোনে একটি মেসেজ আসে, আপনি দেখলেন এবং রিপ্লাই করলেন। এখন আবার প্রেজেন্টেশনে ফিরে এলেন, কিন্তু আপনার মন পুরোপুরি কাজে নেই, কারণ অ্যাটেনশন রেসিডিউ। গবেষণায় দেখা গেছে একটি টাস্ক থেকে অন্য টাস্কে সম্পূর্ণ অ্যাটেনশন নিয়ে যেতে গড়ে 23 মিনিট 5 সেকেন্ড সময় লাগে। ইউসি ইরভিনের প্রফেসর গ্লোরিয়া মার্কের গবেষণা, অ্যাটেনশন রেসিডিওর কারণে আপনার পারফরমেন্স কমে যায়, ভুল বেশি হয় এবং ক্রিয়েটিভ থিঙ্কিং বাধাগ্রস্ত হয়।
বাস্তব জীবনের প্রভাব। এবার দেখি বাস্তব জীবনে এর প্রভাব কেমন। একটি গবেষণায় দেখা গেছে যে স্টুডেন্টস যারা লেকচারের সময় ল্যাপটপ ব্যবহার করে, মানে অন্য কাজের জন্য, তাদের এক্সাম স্কোর 11% কমে যায়। আরেকটি স্টাডিতে দেখা গেছে যে অফিস ওয়ার্কার্স দিনে গড়ে 11 মিনিট পরপর ইন্টারাপ্টেড হয়। প্রতিবার ইন্টারাপশনের পর আগের কাজে ফিরে যেতে 25 মিনিট সময় লাগে। যারা ড্রাইভিংয়ের সময় ফোন ব্যবহার করেন তাদের অ্যাক্সিডেন্টের সম্ভাবনা 23 গুণ বেড়ে যায়। এমনকি হ্যান্ডস ফ্রি ফোন ব্যবহার করলেও রিস্ক 4 গুণ বেশি। একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট, হার্ভার্ড বিজনেস স্কুলের গবেষণায় দেখা গেছে যে যারা মিটিংয়ে ফোন চেক করে তারা 43% কম ইনফরমেশন রিটেইন করে। ডিপ ওয়ার্কের বৈজ্ঞানিক ভিত্তি। এর সমাধান হল ডিপ ওয়ার্ক। জর্জিটাউন ইউনিভার্সিটির প্রফেসর কার্ল নিউপোর্ট এই কনসেপ্ট জনপ্রিয় করেছেন। ডিপ ওয়ার্ক মানে হল একটি কাজে সম্পূর্ণ অ্যাটেনশন দিয়ে দীর্ঘ সময় কাজ করা, কোনো ডিস্ট্রাকশন ছাড়া। নিউরোসায়েন্সের দিক থেকে ডিপ ওয়ার্কের সময় আপনার মস্তিষ্কে মেলিন তৈরি হয়। মেলিন হল নিউরাল পাথওয়েজের চারপাশে একটি প্রোটেক্টিভ লেয়ার। এটি ইনফরমেশন প্রসেসিং 300 গুণ পর্যন্ত দ্রুত করে। ইউসিএলের ডক্টর ড্যানিয়েল লেভিটিনের গবেষণায় দেখা গেছে যে ডিপ ফোকাসের সময় ব্রেনওয়েভ আলফা এবং থিটা ফ্রিকোয়েন্সিতে কাজ করে। এ অবস্থায় ক্রিয়েটিভিটি এবং প্রবলেম সলভিং অ্যাবিলিটি সর্বোচ্চ থাকে। ফ্লো স্টেটের সময় প্রি ফ্রন্টাল কর্টেক্সের কিছু অংশ সাময়িকভাবে ডিঅ্যাক্টিভ হয়। একে বলা হয় ট্রানসিয়েন্ট হাইপোফ্রন্টালিটি। এর ফলে সেলফ ক্রিটিসিজম কমে যায় এবং ক্রিয়েটিভ থিঙ্কিং বাড়ে। কিভাবে বদলাবেন? প্রথমত, নোটিফিকেশন বন্ধ করুন। আপনার ফোন, কম্পিউটার সবখানে। স্টাডিজ দেখায় শুধু ফোন দেখা যাচ্ছে এমন অবস্থাতেও পারফরমেন্স 10% কমে যায়। টাইম ব্লকিং করুন। একটি নির্দিষ্ট সময় একটি কাজের জন্য রাখুন, সেই সময় অন্য কিছু করবেন না। পোমোডোরো টেকনিক ব্যবহার করুন। 25 মিনিট ফোকাস ওয়ার্ক, তারপর 5 মিনিট ব্রেক। ফিজিক্যাল এনভায়রনমেন্ট গুরুত্বপূর্ণ। আলাদা জায়গা রাখুন ডিফারেন্ট টাস্কের জন্য। সিঙ্গেল টাস্কিংয়ের প্র্যাকটিস করুন। শুরুতে কঠিন লাগবে, কিন্তু ধীরে ধীরে আপনার অ্যাটেনশন স্প্যান বাড়বে। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম মাল্টিটাস্কিং আসলে একটি মিথ। আপনার মস্তিষ্ক একসাথে দুটো কাজ করতে পারে না। টাস্ক সুইচিং এবং অ্যাটেনশন রেসিডিউ আপনার প্রোডাক্টিভিটি কমিয়ে দেয়। ডিপ ওয়ার্কের মাধ্যমে আপনি অনেক বেশি প্রোডাক্টিভ হতে পারেন, কোয়ালিটি কাজ করতে পারেন, ক্রিয়েটিভ থিঙ্কিং বাড়াতে পারেন। আজ থেকে শুরু করুন, একবারে একটি কাজ করুন, ফলাফল দেখে অবাক হবেন। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। আপনার মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্স শেয়ার করুন। ভিডিওটি হেল্পফুল লাগলে লাইক করুন এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন। নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।